আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই <clears throat> লতির সাইজ এবং কোয়ালিটি দেখতেছিলেন যে বাড়ি একের লতি কেমন হয়। এখনও আমাদের হাফ বেলায় যে পরিমাণে লতি তোলা হয়েছে, দেখেন কয় জায়গায় আমরা লতি প্রসেসিং করি। এই হচ্ছে এক জায়গা, এই হচ্ছে আপনার এক জায়গায়। এই লতির আপনার আমি একটু আপনাদেরকে খালি দেখানোর চেষ্টা করলাম। অনেকেই প্রশ্ন করেন যে ভাই লতির কোয়ালিটি কীরকম। এই হচ্ছে লতির কোয়ালিটি। আর লতি বাছাবাছি করে এরকম একটু শিকড় মিকড় হেলান লাগে এই আর কি। তো আমাদের আরও কিছু লতি এই উঠানের ভিতরে এই যে এখন আবার রান্না হইতেছে এই জায়গায়। তো লতি তো 10 থেকে 12 মণ লতি সংগ্রহ করলে অনেক জায়গা লাগে। দেখেন এটা বিছানা হয়েছে দিনের বেলা, দেখে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করলাম আর কি। লতি প্রসেসিং করতে করতে রাত হয়, এজন্য আপনাদের ওই লতির ভিডিওগুলো ওরকমভাবে দিতে পারি না। এই হচ্ছে দুয়ারের ভিতরে এভাবে লতি সংগ্রহ করে এখানে রাখা হয়। আর আমরা এক বাইকে 3-4 হাজার চারা দেওয়ার কারণে আজকে লতি একটু কম উঠবে, ওই দিক দিয়ে সময় গেছে আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এতটুকুই আর কি। আর কি কব, আর কিছু নাই। যশোর আর নাটোরের তো চারা এনে যারা কান্তাছেন যে কয়েন যে ভাই 4 মাস গাছের বয়স ফুল হয়ে গেছে, তো তাদেরকে বলবো আপনারা আমাদের জমিতে একটু আসেন, আইসে তারপরে এই কান্দাকাটি একটু বন্ধ করে পরে আমাদের লতির সাইজ আর গ্রোথগুলো একটু দেখে যান, এতটুকুই। আর যারা সরজমিনে আসতেছেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু সবাইকে।